দর্শক, আপনি কি কখনো ভেবেছেন দ্য হান্ড্রেডের মতো উত্তেজনাকর ম্যাচে মাঠের মধ্যেই হঠাৎ এক শিয়াল দৌড়ে বেড়াবে, তাও আবার ঐতিহাসিক লর্ডসে? হ্যাঁ, ঠিক তাই ঘটেছে লন্ডন স্পিরিট ইনভিন্সিবলসের মধ্যকার উদ্বোধনী ম্যাচে। একসময় খেলার টানটান উত্তেজনা, আর ঠিক তখনই গ্যালারি জুড়ে বিস্ময়, কারণ মাঠে ঢুকে পড়ে এক চঞ্চল বুনো শিয়াল। শিয়ালটি যেন নিজেই বুঝে গিয়েছিল এটি তার মঞ্চ নয়। দ্রুত পিচ পেরিয়ে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে দৌড়, তারপর এক লাফে বাউন্ডারি পেরিয়ে গায়েব হয়ে গেল শিয়াল। নিরাপত্তা কর্মীরা তাকিয়ে রইলেন, আর গ্যালারিতে শুরু হলো তুমুল হাসাহাসি। এমন দৃশ্য সত্যিই বিরল, বিশেষ করে ক্রিকেটের হোম লর্ডসে। তবে নাটকীয় এই দৃশ্য ছাপিয়ে মাঠে পারফরমেন্সে বাজিমাত করেছেন আফগানি স্পিন জাদুকর রাশিদ খান। ipl এর পর বিশ্রাম শেষে ফিরে এসে ঝলকে দেন পুরনো ছন্দে। মাত্র এগারো রানে তিনটি উইকেট তুলে নেন এই স্পিন জাদুকর, ধসিয়ে দেন লন্ডন স্পিরিটের মিডল অর্ডার। ম্যাচ সেরা পুরস্কার হাতে রশিদ খান বলেন, ipl এর মতো দীর্ঘ টুর্নামেন্টের পর মানসিকভাবে প্রস্তুতি নেওয়া জরুরি ছিল। আজকের উইকেটে স্পিন ছিল, তাই বলটা জায়গা রাখতে পেরেছি। এই দিনের গল্পে একদিকে রশিদের বলের ঘূর্ণি আর অন্যদিকে মাঠ কাঁপানো এক বুনে অতিথির আগমন। দুজনই ভাগ করে নিলেন শিরোনামের আলো। এ যেন সত্যিই ছিল এক প্রান্তে স্পিন ম্যাজিক, অন্য প্রান্তে fox in the hundred.
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।